Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার পুরনো বন্ধু যারা আছেন সকলেই জানেন আমি কেটেলে এর আগেও বেশ কিছু রেসিপি করেছিলাম, কিন্তু সেটি কিন্তু আমার স্টিমে করতে হয়েছিল। তো টেকনোলজিক্যাল এখন যথেষ্ট ডেভেলপ হয়েছে, তো তাই জন্য আমরা বাজারে গিয়ে দেখলাম নতুন ধরনের কিছু কেটেল রয়েছে যেগুলোতে আমরা কিন্তু তেলে ফ্রাই করেও রান্না করতে পারবো। তো সেরকমই একটি কেটেল আমরা নিয়ে এসেছি। তো এখন তো আমাদের বেশ মজায় দিন কাটছে, তো আমরা সব কিছুই মোটামুটি বানাতে পারি। সেই জন্য আমরা এই কুমড়ো, তারপরে বিভিন্ন সবজি কিনে এনেছিলাম, তো সেই জন্য আমরা কুমড়োর সবজিই করে ফেললাম। প্রথমে কুমড়োগুলোকে ভালো করে কেটে নিয়েছিলাম, মানে প্রথমে একটু পিস পিস করে নিয়েছিলাম, তারপর কুমড়োর খোসাগুলো কেটে নিয়েছিলাম, তারপর আলুর খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। কুমড়োর খোসাগুলো ছাড়াতে একটু অসুবিধাই হচ্ছিল, কারণ হচ্ছে মানে খুব শক্ত হয়, আর আমি যেহেতু ওই পিলার দিয়ে মানে খুলছিলাম খোসাগুলো, তো তার জন্য একটু সমস্যা হচ্ছিল। তারপর কুমড়োর খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। খুব অল্প সবজিই রান্না করেছিলাম, কারণ আমরা তো মাত্র দুজন খাবো, তাই জন্য। তারপর কুমড়োগুলোকে আমরা ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আলুগুলোও সেই মাপ মতোই কেটে নিয়েছিলাম। আর হ্যাঁ, হয়তো গলাটা একটু অন্যরকম লাগছে, আপনারা সকলেই জানেন আমি বেশ কিছুদিন জ্বরে ভুগছিলাম, সেই জন্য মানে একটু ঠান্ডা লেগেছে, তাই গলার অবস্থাটা একটু খারাপ। যাই হোক, কুমড়োগুলো কাটা হয়ে গেছিলো। তারপর আমরা কুমড়োর মধ্যে একটু বিনস দিয়েছিলাম। বিনসগুলো আমরা কিন্তু কুমড়োর মানানসই করেই কেটে নিয়েছিলাম। আমরা কুমড়ো, বিনস, আলু দিয়েই সবজিগুলো রান্না করেছিলাম। খুব হালকা পাতলাই রান্না করেছি, কারণ হচ্ছে মানে শরীরটাও ভালো নয়, এই জন্য ভাবলাম হালকা পাতলার ওপর দিয়েই রান্নাটা করে খাই, তার জন্য হালকা পাতলা করেই রান্না করা হয়েছে। আর হ্যাঁ, সকলের কাছে আমি যেমন প্রত্যেক ভিডিওতে বলি, আমি এই ভিডিওতেও বলছি, এই ভিডিওর মানে এই পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটা লাইক করে দেবেন। আপনাদের লাইক কিন্তু আমার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। আর যেই সব বন্ধুরা আমার পরিবারে এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। যাই হোক, এই করে আমাদের সবজিগুলো কাটা হয়ে গেল। তারপর আমরা কেটেলের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পর আমরা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছিলাম, আর কালো জিরেটা না আমি হাতে নিয়ে একটু ঘষে তারপরে দিয়েছিলাম, তাহলে বেশ সুন্দর কালো জিরের স্মেলটা বের হয়।
আর কালো জিরের সাথে একটা কাঁচা লঙ্কা ভেঙে ফোড়ন দিয়েছিলাম। আমার মনে হয় তাহলে ফোড়নের গন্ধটা খুব সুন্দর বের হয় আর সবজির স্বাদও অনেক বেশি হয়। আর কালো জিরের সবজিতে কাঁচা লঙ্কা ফোড়ন দিলে বেশ ভালোই লাগে। তারপর সবজিগুলোকে বেশ ভালো করে আমরা ধুয়ে নিয়েছিলাম। এদিকে ফোড়নটা কিন্তু আমাদের মোটামুটি বেশ ভালো গন্ধ বের হয়েছিল। তখনই আমরা ওই তেলের মধ্যে, মানে ফোড়ন দেওয়া তেলের মধ্যে আমরা কুমড়োটা দিয়ে দিয়েছিলাম। কুমড়োগুলো দেওয়ার পরে বেশ কিছুক্ষণ কুমড়োটাকে আমরা তেলের মধ্যে নাড়িয়ে নিয়েছি। এই কেটেলটায় একটু অসুবিধা হচ্ছে, অনেকটা টাইম নিয়ে রান্নাটা করতে হয়। মানে গ্যাসে যেমন খুব চটজলদি হয়ে যায়, কেটেলটায় একটু টাইম নিয়ে আমাদের রান্নাটা করতে হয়। আর হ্যাঁ, সবজির মধ্যে টমেটো দিয়েছিলাম, লাস্টে টমেটোটা আমরা কেটে নিলাম। কুমড়োটা আমাদের কষানো মোটামুটি বেশ মানে অনেকটাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেলে বেশ অনেকটা হয়ে যাওয়ার পর আমরা তার মধ্যে আলু আর বিনসগুলো দিয়ে দিয়েছিলাম। আলু আর বিনসগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমরা কিন্তু ওগুলোকে আবার নেড়ে নিয়েছিলাম। বেশ কিছুক্ষণ নাড়ার পর আমরা ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম যেন সবজিগুলো একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে আমরা তার মধ্যে লবণ দিয়ে দিয়েছিলাম। লবণ দিয়ে আবার বেশ কিছুটা সময় নাড়িয়ে নিয়েছিলাম। নাড়িয়ে নেওয়ার পর কিছুটা সময় এমনি রেখে দিয়েছিলাম। তারপর তার মধ্যে হলুদ দিয়ে দিয়েছিলাম। হলুদের গুঁড়োর যেটা থাকে সেটা তার মধ্যে আমরা মিশিয়ে দিয়েছিলাম। আর আমি প্রথমেই বলেছি এতে হতে একটু টাইম লাগে, যার জন্য অনেকটা ধৈর্য নিয়েই আমাদের কিন্তু রান্নাটা করতে হয়েছিল। মানে সবজিটা কষাতে আমাদের অনেকটা সময় লেগে গেছিলো।
এইভাবে একটু একটু করে আমরা সবজিটা কষিয়ে নিচ্ছিলাম। তারপর আবার আমরা ঢাকনা দিয়ে দিয়েছি, কারণ সবজিগুলো তো সেদ্ধও হতে হবে, ঢাকনা না দিলে আরও অনেকটা বেশি সময় লেগে যাবে। দেখুন সবজিটা কিন্তু বেশ ভালো করে কষানো হয়ে গেছিলো, আর মানে সবজিটা থেকে একটু বেশ তেল তেলও ছেড়ে দিয়েছিল। তখন আমরা ওর মধ্যে মানে আমাদের কাছে না চিনি ছিল না, এই জন্য আমরা বাতাসা দিয়েছিলাম। আর কালো জিরের সবজিতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে, যেহেতু আমাদের কাছে চিনি ছিল না এই জন্য আমরা বাতাসা দিয়ে দিয়েছিলাম। বাতাসা দেওয়ার কিছুক্ষণ পর আমরা সবজিটা নাড়িয়ে নিয়ে তার মধ্যে টমেটো দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে টমেটোটা <laughs> দেওয়ার কিছুক্ষণ পরে আমরা আবার ধনেপাতাও দিয়ে দিয়েছিলাম। তারপরে সেটাকে ভালো করে আবার বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, যে কাঁচা লঙ্কা প্রথমে একটা ফোড়নে দিয়েছিলাম, আর অল্প কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। যেহেতু কালো জিরে ফোড়নের হালকা সবজি রান্না করছি, তাই বেশি ঝাল এখানে একদমই ভালো লাগবে না, তাই অল্প কাঁচা লঙ্কা আমরা এখানে দিয়েছিলাম। সবজিটা বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরে যখন আমরা দেখলাম সবজিটা কষে গেছে, মানে ঠিকঠাকভাবে কষানো হয়ে গেছে, তখন তার মধ্যে আমরা জল দিয়ে দিয়েছিলাম। জলটা দেওয়ার পরে আমরা মানে ভালো করে আবার একটু সবজিটা নাড়িয়ে নিয়েছিলাম। আর চিনি যেহেতু দিইনি, বাতাসা দিয়েছিলাম, বাতাসাটা গলতে একটু টাইমই লেগেছিলো। আপনাদের কাছে চিনি থাকলে আপনারা চিনি দিতে পারেন, কারণ মানে চিনি দিলে হয়তো তাড়াতাড়ি গলে যেত, বাতাসাটা একটু টাইম লেগেছিলো গলতে। জলটা দেওয়ার পর যেহেতু জলটা ফুটতে হবে, না হলে তো সবজির স্বাদ হবে না, তাই জন্য আমরা আবার সেটাকে মানে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনাটা তোলার পর দেখলাম যে বেশ 2-3 মিনিট বাদে আমরা ঢাকনাটা তুলে নিয়েছিলাম। সবজিটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো। আর সত্যি বলতে সবজিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। হয়তো কালো জিরে ফোড়নের হালকা সবজি রান্না করা হয়েছিল, কিন্তু আমাদের সবার মানে আমাদের দুজনেরই খুব ভালো লেগেছিলো খেতে। তারপর বেশ কিছুক্ষণ ফোটানো এমনি ঢাকনা ছাড়াই ফুটিয়ে নিয়েছিলাম। তারপর আমরা সেটাকে নামিয়ে নিয়েছিলাম। আমাদের কিন্তু বেশ ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে যাবেন, আর হ্যাঁ, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটি আমি এইভাবেই শেষ করলাম। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে। আজ তাহলে এটুকুই, টাটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।